রাখো, আমি দিতেছি। হুম হুম বসেন। হ্যাঁ ভাই, হ্যাঁ আচ্ছা ধরছি, আমি ধরছি, আপনি বসেন। হুম হুম না না, ওইখানে ওইখানে নিয়ে ওই সাইডেতে করো। আচ্ছা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। আমার আরেক প্রতিবন্ধী ভাই, সে বয়স্ক, কিন্তু সে কোনো কাজ করতে পারে না, নিজে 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 চলাফেরাও করতে পারে না মানুষের সহযোগিতা ছাড়া। তো আমার ওই কিছু আমার ওই প্রতিবন্ধী ভাই কিছু কথা বলবে, আপনারা শুনুন।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। আমরা চলতে পারি না, আর সবাই চলতে পারি না, জায়গা দেয় না, জায়গা দেয় না, আমরা সবাই থাকতে পারি না, ভাড়াতে ভাড়াতে কষ্ট হয়, ভাড়া দিতে, হ্যাঁ ভাড়া দেয় না, জায়গা দেয় না, কেউ জায়গা দেয় না।
আচ্ছা, আমার এই প্রতিবন্ধী ভাইদের জন্য আপনারা সবাই দোয়া করবেন। আমার এই প্রতিবন্ধী ভাইয়ের জন্য আমরা এইরকম কিছু সহযোগিতা করব। তা এই প্রতিবন্ধী ভাইয়ের প্রতি আপনারা সবাই খেয়াল রাখবেন, ঠিক আছে? আর যারা যেখানে থাকে এরকম প্রতিবন্ধী, তাদেরকে আপনারা সহযোগিতা করার চেষ্টা করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। দেখেন এটা ঠিক আছে? পছন্দ হয়েছে ভাই? হ্যাঁ পছন্দ হয়েছে? হ্যাঁ আমার ভাই খুশি, লুঙ্গি পায়ে অনেক খুশি।